বলতে আসলে কোনো জিনিস নাই। অনেকেই তথাকথিত যে সমস্ত ফ্রি ভিসাতে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার একজন কিন্তু কফিল থাকে। অর্থাৎ তথাকথিত কোনো মানে যে ফ্রি ভিসাগুলো আছে, অর্থাৎ আসলে কোনো ফ্রি বলতে কোনো জিনিস নাই। সেই ক্ষেত্রে আপনাকে প্রতি বছর বছর কিন্তু ইকামা বানাইতে হয়। তারপরে হচ্ছে আপনার যে মক্ত আমেলের যে ফিগুলো থাকে, রসুল থাকে, সে সমস্ত, তারপরে আপনার মক্ত খেলামতের যে সমস্ত টাকা পয়সা থাকে, এগুলা কিন্তু আপনার কফিল আপনার মাধ্যমে আপনার কাছ থেকে নিয়েই কিন্তু পেমেন্ট করে। তাইলে পারে এটা কোথায় ফ্রি হইল? এখন আপনাকে বলি, অনেকেই মনে করে ফ্রি ভিসা বলতে একবার হয়তো সৌদি আরবে ঢুকবো, ঢোকার পরে আজীবন বছরের পর বছর কাজ করে যাব, আমাকে আর কোনো জায়গায় দৌড়তেও হবে না বা কোনো কিছু করতেও হবে না। তো আসলে এই ধারণাটা হচ্ছে ভুল। এই ধারণাটা ভুল কেমন, যে ফ্রি বলতে কোনো কিছুই নাই। এখন ধরেন আপনি যে যে ফ্রি ভিসাটা যে সৌদি আরবে চলে, তথাকথিত যে ফ্রি ভিসাটা সৌদি আরবে চলে সেটার ব্যাপারে বলি। সেইটা হচ্ছে যে তথাকথিত যে ফ্রি ভিসাটা আছে সৌদি আরবে, আপনি বাংলাদেশ থেকে যখন ভিসা কিনবেন বা যখন ভিসা নেবেন, তখন অনেক এজেন্সি, অনেক দালাল আপনাকে বলে যে এটা ফ্রি ভিসা, আপনি যাওয়ার পর আপনি যেখানে মন সেইখানে কাজ করতে পারবেন, আপনি বাইরে ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু বলে পাঠায়। কিন্তু তারা এইটা বলে না যে আপনার একজন কফিল আছে, তাকে প্রতি মাসে ফায়দা দিতে হবে, তারপরে বছর শেষে আপনার আকামা বানানোর টাকা আপনার, তারপরে হচ্ছে যাবতীয় যা খরচ আছে সব কিছু আপনার। এগুলা কিন্তু কোনো সময়ই অফিস বা এজেন্সি এগুলা বলে না। তো এখন যে ব্যাপারটা হচ্ছে যে সেটা হচ্ছে যে ধরেন আপনি আসলেন যে তথাকথিত ফ্রি ভিসা, এখন আসার পরে সৌদি আরবে আপনি যেহেতু নতুন আসলেন, আর ফ্রি ভিসাগুলো বেশিরভাগ সংগ্রহ করেন নিকট কোনো আত্মীয়।